সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহর প্রতি ঈমান আনা সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। আল্লাহ সম্পর্কে তিনি নিজেই কালা পবিত্র কালামে এরশাদ করেছেন, তিনি আল্লাহ যিনি ব্যতীত অন্য কেউ মাবুদ বা উপাস্য নেই। তিনি জীবজন্তু ও প্রতিষ্ঠিত, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে তিনি সমস্ত তারই জন্য। কে এমন আছে যে তার নির্দেশ ছাড়া, তার সুপারিশ ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? তিনি সামনে ও পিছনে সমস্ত কিছুই জানেন। আল্লাহর ইচ্ছা ব্যতীত তার ইলমের সামান্যতম অংশ কেউ আয়ত্ত করতে সক্ষম নয়। তার জ্ঞানের সিংহাসন সমস্ত আসমান জমিন ব্যাপ্তি ব্যাপী পরিব্যাপ্ত। তাদের সংরক্ষণাবেক্ষণ করতে তার একটুও বেগ পেতে হয় না। তিনি বিরাট ও মহান। মহান প্রতিপালক আল্লাহ তাআলা সমস্ত প্রাণী জগতের হায়াত ও মৃত্যু দানকারী ও পানাহার প্রদানকারী। তিনি আইন কানুন ও বিধিবিধান দাতা। জিন ও ইনসান যা কিছু করে ও বলে থাকে এবং যা কিছু অন্তরে গোপন করে রাখে তিনি সমস্তই জানেন। তার প্রতিদ্বন্দ্বী কেউ নেই। তার ইচ্ছার প্রতিবাদ বা মোকাবেলা করার সাহস বা শক্তি কারো নেই। এ সকল মহান গুণাবলী অধিকারী একমাত্র আল্লাহ তাআলা। তিনি ব্যতীত অন্য কোনো ইবাদতের যোগ্য ব্যক্তি নেই। তিনি সব কিছুর মালিক, ইবাদতের মালিক, প্রতিপালক। তিনি চিরস্থায়ী, তার গুণাবলী ও চির চিরস্থায়ী, অনন্তকালব্যাপী আছেন ও থাকবেন। তার কোনো শরিক নেই। তিনি অদ্বিতীয়, তিনি নিরাকার ও নিরাহার। তিনি কারো মুখাপেক্ষী নন, বরং জগৎবাসী তার মুখাপেক্ষী। তিনি দাতা, দয়ালু, ধৈর্যশীল ও ক্ষমাশীল। আল্লাহর কোনো বান্দা অন্যায় করলে তিনি সঙ্গে সঙ্গে শাস্তি দেন বা বরং শাস্তি দেন না, বরং বান্দা ক্ষমা ক্ষমা ভিক্ষা চাইলে তিনি তাকে ক্ষমা করে দেন। অতএব মহান আল্লাহর প্রতি ঈমান স্থাপন করা প্রত্যেক মানুষের জন্য ফরজ। আল্লাহর প্রতি ঈমানের তাৎপর্য হল আল্লাহ তাআলার জাত, সত্তা ও তার সমস্ত সেফাতি নামসমূহের এবং গুণাবলীর প্রতি জবানের স্বীকৃতি সহ অন্তরের সাথে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ তাআলাই একমাত্র উপাস্য, অর্থাৎ ইবাদতের যোগ্য। অতঃপর তার বিধান মতো আমল করা, অর্থাৎ কালেমা তায়েবা মুখে পাঠ করা, তা অন্তরে বিশ্বাস করা এবং আমলের দ্বারা কার্যে পরিণত করা, একেই আল্লাহর প্রতি ঈমান আনা বলা হয়।